আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আওয়ামী লীগের শাসন আমলে সারা বাংলাদেশে যে কি পরিমাণ লুটপাট হয়েছে, অনিয়ম হয়েছে, তা এখন ধীরে ধীরে বের হতে শুরু করেছে। আর এখনকার বিভিন্ন মিডিয়া, গণমাধ্যম এগুলো দেখলে আসলে বোঝা যায় যে কি পরিস্থিতি। কক্সবাজারের কুতুবদিয়ায় বিশ্বব্যাংকের অর্থায়নে ৫৩ কোটি টাকায় নির্মিত হচ্ছে ১১টি ভবন। ইতিমধ্যে ৯টি ভবনের কাজ শেষ করে কর্তৃপক্ষকে বুঝিয়ে দিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে বুঝিয়ে দেওয়ার এক বছর না যেতেই ভবনগুলোতে ফাটল ধরেছে, উঠে গেছে প্যালেস্তার। বিষয়টি নিয়ে অভিযোগও দিয়েও কাজ হচ্ছে না। সংশ্লিষ্টদের অভিযোগ, ভবন নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি ও ঠিকাদারি প্রতিষ্ঠানের যোগসাজশে এমনটি হয়েছে। ভবন সংস্কারের জন্য কর্তৃপক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলা হলেও তারা তা করতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। জানা গেছে, বিশ্বব্যাংকের অর্থায়নে ২০১৫ সালে উপকূলীয় অঞ্চলগুলোতে আশ্রয়ণ প্রকল্প কাম স্কুল নির্মাণের কাজ শুরু হয়। এ প্রকল্পের আওতায় কক্সবাজারের কুতুবদিয়া উপজেলায় ১১টি বহুমুখী আশ্রয়ণ কেন্দ্র কাম প্রাথমিক বিদ্যালয় নির্মাণের টেন্ডার হয়। ভবনগুলো নির্মাণের দায়িত্ব পায় ওয়াহিদ কনস্ট্রাকশন। প্রকল্পের কাজ বাস্তবায়ন করেছে এলজিইডি। ২০১৭ সালে শুরু হয়ে ১১টি ভবন নির্মাণ কাজ ২০২৩ সালের জুন মাসে শেষ হওয়ার কথা ছিল। তবে সময় মতো সব কাজগুলো সময় মতো আর কি ভবনগুলো ঠিক শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। ৯টি ভবনের কাজ শেষ করে সেগুলো বুঝিয়ে দেওয়া হলেও বাকি যে দুটি ভবন, সেই দুটি ভবনের কাজ চলমান রয়েছে। শতভাগ শেষ হওয়া ভবনগুলোতে ইতিমধ্যে ধরেছে ফাটল, উঠে গেছে প্যালেস্টার। প্রকল্পের আওতায় ছিল বাইঙ্গাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ভবনের কাজ শেষ হয়েছে। সেখানে গিয়ে দেখা যায় শিক্ষার্থীরা নিচে একটি পুকুর থেকে বালতি ভরে পানি তুলছে। তখন কথা হয় কয়েকজন শিক্ষার্থীর সাথে, তারা বলেন মোটর ও টিউবওয়েল নষ্ট, তাই নিচ থেকে পানি তুলে টয়লেটে ব্যবহার করতে আসছে। এছাড়া ওই স্কুলে দেওয়া সোলার প্যানেলে ও ব্যাটারি নষ্ট হয়ে গেছে বলেও জানা যায়। প্রকল্পের আওতায় জুম্মাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। সেখানে গিয়ে দেখা যায় স্কুলের নিচে গরুর ঘাস রাখা হয়েছে, মেঝের ঢালাই উঠে গেছে। ছাত্রছাত্রীদের পুরাতন একটি ভবনে পাঠদান করা হচ্ছে। তারা নির্মাণাধীন তাবেলার চর রেড ক্রিসেন্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় গিয়ে ভবনের দ্বিতীয় তলায় ফাটল দেখা যায়, মানে আর একটা ভবন, সেখানে ফাটল দেখা যায়। এছাড়া প্রতিটি ভবনের চারপাশের দেওয়া গাইড ওয়ালও ধসে পড়েছে। প্রকল্পের আওতা শেষ হওয়া বাইঙ্গাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজুল আলম অভিযোগ করে বলেন, স্কুলের ভবন নির্মাণের সময় সাইনবোর্ড টাঙানোর কথা ছিল, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান তা করেনি, নিজের ইচ্ছামতো কাজ শেষ করেছে। টিউবওয়েলে ব্যবহৃত সব যন্ত্রাংশ নিম্নমানের, এক বছর শেষ না হইতে সব টিউবওয়েল নষ্ট হয়ে গেছে। ভবনের চারপাশে ভরাট করার কথা থাকলেও তা করা হয়নি। বাল্ব ও বৈদ্যুতিক পাখা চালু করলেও সোলার বন্ধ হয়ে যায়। মানে যে সোলার দিছে সেটা একেবারেই নিম্নমানের। অভিযোগের বিষয়ে জানতে চাইলে ওয়াহিদ কনস্ট্রাকশনের কক্সবাজার জেলা deputy project manager Amirul Islam Khan বলেন, ভবন বুঝিয়ে দেওয়ার পর এক বছর পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে, আর নির্মাণ হওয়া ভবনগুলো সংশ্লিষ্ট সকল দপ্তরের প্রতিনিধি তদারকি করার পর বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন অভিযোগ দিতে পারে, এগুলো আমাদের দেখার বিষয় না। তিনি আরো বলেন, ভবন নির্মাণে কোনো অনিয়ম হয়নি, টুকটাক ভুল হতেই পারে। তো এই হচ্ছে উন্নয়ন, মানে যেন তেন করে টেন্ডার দিয়ে যেন তেন করে কাজ শেষ করে এটা যেই প্রকৌশলী ইঞ্জিনিয়ার প্রকৌশলীদেরকে ম্যানেজ করে এইটা হস্তান্তর করা হলো, দায়িত্ব শেষ। ভালো থাকবেন সবাই।